আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি Saifuddin Apurbo. সম্প্রতি ইরানের সেনাপ্রধানকে হত্যা করা হয়েছিল। এই হত্যার পেছনে ষড়যন্ত্রে পাকিস্তান এবং ইসরায়েল মিলে তাকে হত্যা করেছে। কেন সে কথা বলছি? এটা আন্তর্জাতিক মিডিয়া আজকে ফলো করে বলছে, এটা আজকে প্রমাণিত। পাকিস্তানি সেনাপ্রধান ইরানের সেনাপ্রধানকে একটা ঘড়ি গিফট করেছে, আর যে ঘড়িতে ছিল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের একটা ট্র্যাকিং ডিভাইস। আর সেই পাকিস্তানি সেনাপ্রধানকে, পাকিস্তানকে বিশ্বাস করে ইরানের সেনাপ্রধান যে ঘড়িটা তিনি উপহার হিসেবে নিয়ে ব্যবহার করেছেন, ভেবেছিল যে আমাদের মুসলিম ভাই, বিশ্বাস করেছে। এই ঘড়িটা ইসরায়েলের কেউ দিলে কিন্তু তারা নিত না, বিশ্বাস করতো না, কিন্তু পাকিস্তান দিয়েছে, তারা নিয়েছে। কারণ কি জানেন? পাকিস্তানিরা নামে মুসলিম। আজকে এই পাকিস্তানের সহায়তায় ইরানের সেনা প্রধানকে হত্যা করেছে। কেন হত্যা করেছে ইসরায়েল? কারণ ইরানকে কোনোভাবেই ইসরায়েল দামাতে পারছে না। ইসরায়েল প্যালেস্টাইনে যেই নিপীড়ন চালাচ্ছে, একমাত্র ইরানই বাধা হয়েছে। আজকে সারা পৃথিবীর বিরুদ্ধে গিয়ে ইরান একাই গাজা উপত্যকার মানুষের হয়ে লড়ছে। আজকে সেই ইরানকে তারা ইরানের সেনাপ্রধানের হত্যার ষড়যন্ত্রে জড়িত এই পাকিস্তান, তাদের কাছ থেকে কি আশা করা যায়? আজকে আমাদের আলেম সমাজ এই বিষয়ে কোনো কথা বলবেন না, যেমনটা পূর্বেও পাকিস্তানের অপকর্ম নিয়ে কোনো আলেম বাংলাদেশে কথা বলে না। খুব হাস্যকর লাগে যে তারা পাকিস্তান প্রীতি দেখায়, পাকিস্তান নাকি আমাদের ভাই। কিভাবে ভাই হতে পারে তারা? এবং সম্প্রতি একটা পাকিস্তানের সেনাপ্রধান একটা সাক্ষাৎকারে তিনি বলেছেন যে গাজা উপত্যকার মানুষের স্বার্থ রক্ষায় এবং মানবাধিকার রক্ষায়, গাজা উপত্যকার মানুষের, প্যালেস্টাইনি মানুষদের অধিকার রক্ষায় ডোনাল্ড ট্রাম্পকে নোবেল দেওয়া উচিত। কোন ডোনাল্ড ট্রাম্পকে নোবেল দেওয়া উচিত? যেই ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, আর যেই আমেরিকা প্যালেস্টাইনি মানুষকে হত্যা করার জন্য ইসরায়েলকে সব ধরনের সাপোর্ট দিচ্ছে, পলিটিক্যাল সাপোর্ট দিচ্ছে, ফিনান্সিয়াল সাপোর্ট দিচ্ছে, লজিস্টিক সাপোর্ট দিচ্ছে, প্রযুক্তিগত সাপোর্ট দিচ্ছে, সেই আমেরিকার প্রেসিডেন্টকে শান্তিতে নোবেল দেওয়া উচিত। কারণ এই গাজা উপত্যকার মানুষ সহ সারা পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালানো সেই আমেরিকার প্রেসিডেন্টকে নোবেল দেওয়া উচিত বলেছে কে? পাকিস্তানি সেনাপ্রধান। আমি অবাক হই না, এইটা সারা পৃথিবী অবাক হয়ে গেছে, মুসলিম বিশ্ব অবাক হয়ে গেছে, আমি কিন্তু অবাক হই না। কারণ যে পাকিস্তান তিরিশ লক্ষ মানুষ হত্যা করেছে বাংলাদেশের, এখন অনেকেই বলবেন যে তিরিশ লক্ষ সবাই তো মুসলিম ছিল না, ইসলামে কি কোনো হিন্দু মারা জায়েজ আছে এমন কোনো কথা বলেছে? বেলুচিস্তানে এই পাকিস্তান দুই লক্ষ মানুষ হত্যা করেছে, আফগানিস্তানে চল্লিশ লক্ষ মানুষ হত্যা করা হয়েছিল, আর সেই হত্যায় এই পাকিস্তান সাপোর্ট দিয়েছে আমেরিকাকে।
এই পাকিস্তান, সেজন্য আমি অবাক হই না। এই পাকিস্তানিদের হাতে বহু আগ থেকেই মুসলমান হত্যার রক্ত লেগে আছে। আমি অবাক কেন হব বলেন? আমার খুব দুঃখ হয়, বাংলাদেশের আলেম সমাজ এগুলা নিয়ে কোনো কথা বলে না। আরে একটা সময় বাংলাদেশের মানুষের গায়ের রং নিয়ে তারা কথা বলতো, কালো বাঙালি, ভোকা বাঙালি, আমাদেরকে তারা গাদ্দার ছাড়া কোনো কথা বলতো না। এই বাংলাদেশ নাকি গাদ্দারির মাধ্যমে স্বাধীন হয়েছে। বিদেশ থেকে বাংলাদেশের স্যানিটারি টয়লেট সহ বিভিন্ন রকমের অর্থ সহযোগিতা আসতো, আর এটা পাকিস্তানরা মেরে খেয়ে দিত। তারা বলতো তোমাদের বাথরুমে যাওয়ার দরকার নাই, তোমরা ওই বন জঙ্গলে গিয়ে তোমরা বাথরুম করবা। এই হচ্ছে সেই পাকিস্তানি।